Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শুরু করছি নতুন একটি ব্লগ। আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তাই আমি চাইবো তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে সকাল থেকেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর একদম আকাশ মেঘলা মেঘলা ভাব, আর টিপটিপ বৃষ্টি পড়ছে। সকালবেলা খুবই জোরে বৃষ্টি হচ্ছিলো বন্ধুরা। তো যাই হোক, আজকে টুকটাক খাওয়া দাওয়া শেয়ার করবো, মানে রাত পর্যন্ত কন্টিনিউ করবো, কিন্তু আমার একদম ছোট্ট ব্লগ, যেহেতু 10 মিনিটের মধ্যে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো 6 মিনিট ব্লগ, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, টিফিন দিয়ে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ এখানে দেখো আজকে করেছি ঝাল সুজি। তো যেহেতু ঝাল সুজি তোমাদের সঙ্গে তো প্রায় সময় দেখাই, তো আজকে দেখালাম গরম গরম ঝুরঝুরে। দেখতেই পাচ্ছ ঝাল সুজি রেসিপি তো আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা যদি চাইলে দেখতেই পারো, দেখে নিতে পারো খুব অল্প টাইমের মধ্যে কিন্তু একদম ঝুরঝুরে ঝাল সুজি, ঠিক আছে? তো দেখো আবার তোমাদের দেখো আমাদের আকাশটা দেখিয়ে দিই। দেখো আজকে মেঘলা ভাব আর বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো ওয়েদারটা খুবই মানে এরকম ওয়েদার ভালো লাগে, কিন্তু কাজ বাজ করার সময় তখন ভালো লাগে না। যেহেতু আমাদের মানে রান্নাঘরে আমাদের ভাতও চাপিয়ে দিয়েছি, আর দিয়ে আর এখানে গ্যাসের মধ্যে আর কি টিফিনটা করলাম। তো যেহেতু আজকে অনেকটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির বাজে কাজে যাবে না বন্ধুরা, বাড়িতে রয়েছে। তো যদি যাই সেই জন্য রান্নাটা বসিয়ে দিলাম আগে থেকে। তো যাই হোক দেখতে পাচ্ছি বললো যে বৃষ্টিটা থেমে গেলে যেতেও পারি, তো ভাতটা বসিয়ে দাও। তো ভাতটা আমি উনানে বসিয়ে দিলাম, দিয়ে এখানে টিফিন করে খেয়ে নিলাম। নিয়ে 10 মিনিট পরে দেখতেই পাচ্ছ ভাতটা ফুটছে ওদিকে। এখানে দুধ চা বসিয়েছি, দেখতেই পাচ্ছ ঝাল সুজি করে নিলাম, নিয়ে বৃষ্টিকে দিলাম, দিয়ে আমরা একটু একটু করে খেয়ে নিলাম। তো নিয়ে তারপর দেখো দুধ চাটা বসিয়ে দিয়েছি। দুধ চা বানানো আজ দেখাবো না তোমাদের, একদম হয়ে গেছে দুধ চা, দেখতেই পাচ্ছ। এবারে হয়ে গেলে কী হবে, আমরা কিন্তু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম বন্ধুরা। আর কি কারণ কি হচ্ছে, আমার ভাসুর ঠাকুর দুধ দিয়ে আসতে গেছিলো, তো অনেকটা বৃষ্টি হচ্ছে ওই জন্য আসতে পারেনি, আটকে গেছে। তো তোমরা তো সবাই জানো যে আমরা একসাথে মানে চা টিফিন এগুলো খাই, তো দাদা না আসলে আমরা খেতে পারি না, খুব একটা খাই না, তো খুব কমই খাই, একসাথেই খাই আমরা। তো দাদা এসে গেছে এবার, তখন একটু গরম করে নিলাম। দেখতে পাচ্ছি একদম আমি চাপা দিয়ে রেখেছিলাম বন্ধ করে রেখে। তো তারপর দাদা যখন আসলো তখন আবারও কিন্তু ফুটিয়ে নিলাম চাটা। তো দেখো চলো গরম গরম দুধ চা, আর এই বৃষ্টির সময় গরম গরম দুধ চা আর বিস্কিট খেতে কী ভালো লাগে না বন্ধুরা, আমার তো খুব ভালো লাগে। কার কার আমার মতো নেশা রয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, দুধ চায়ের নেশা কার কার আছে। তো দেখতে পাচ্ছি চলো বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা এখানে দুধ চা আর বিস্কিট খাবো। আর সামনের দিন বৃষ্টি সোনা গিয়েছিল দেখো স্কুলে না, স্কুল তো এখন ছুটি তোমাদের বলছি, আর এক সপ্তাহ পর থেকে স্কুল চালু হবে। তো বৃষ্টি সোনা দেখো আমাদের বাড়ির পাশেই, তার মানে ওদের এক ক্লাসে পড়ে সব, তো একজনের বাড়িতে ম্যামেরা সব আসছে। তো জানি না আজকে কী দেবে, তোমরা দেখতে থাকো বৃষ্টি সোনা আজকে কী দেয়। তো সেই জন্য ডাক করেছে ওদেরকে, দেখতে পাচ্ছি কিছু নিয়ে যেতে বারণ করেছে, শুধু স্কুল ড্রেসটা পরে যেতে বলেছে। তো যাই হোক বৃষ্টি সোনা চলে গেল। তারপর দেখো বৃষ্টি সোনা আধ ঘন্টা পরে বাড়িতে চলে এসেছে, মানে 30 মিনিট পর বাড়িতে চলে এসেছে। তো দেখলাম বাড়িতে একটা নিয়ে এসেছে গ্লুকন-ডি, ঠিক আছে? তো এটা হচ্ছে লেবু ফ্লেভার গ্লুকন-ডি, মানে জলে দিলে আর কি দেখতে সাদা, কিন্তু জলে দিলে আর কি হলুদ কালার হয়ে যাবে। তো দেখো তো চলো নিয়ে আসছে বৃষ্টি, এনেই সঙ্গে সঙ্গে বললো মা এক্ষুনি খাবো, করো। তো ওকে একটু করে দেবো, ও তো করে দিতে হয় না, ও একাই করে বন্ধুরা। তো আমি একটুখানি কেটে দিলাম প্যাকেটটা, দেখতে পাচ্ছ এক প্যাকেট পুরোটা মানে 500 না 1 কেজি ঠিক বুঝতে পারছি না আমি। তো যাই হোক দেখতে পাচ্ছি এখানে 2 থেকে 3 চামচ মতো দিয়ে দেবে, দেখতে পাচ্ছি জলের মধ্যে দিলে কিন্তু লাল হয়ে যায়, দেখতেই পাচ্ছ তোমরা, এটা লেবু ফ্লেভার। তো এইভাবে গুলছে আমি, আমার ছেলে আর হচ্ছে বৃষ্টি সোনা, মানে তিনজন খাবো এখন। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দুপুরবেলা গুলছে সোনা। তো তাকে এটা কিন্তু সামনের দিনের ভিডিও ছিল, আর সামনের দিন বৃষ্টি হয়নি কিন্তু বন্ধুরা। আর আজকে প্রচণ্ড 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 বৃষ্টি হয়েছে, যেহেতু তোমাদের আগের দিন ব্লগটা এডিট করে রেখে দিই আর তারপরের দিন তোমাদের ব্লগটা দিই। শুক্রবার কিন্তু আমাদের এখানে খুবই বৃষ্টি হয়েছে বন্ধুরা। আর মানে শুক্রবার রাতে, মানে শুক্রবার রাতে না, মানে বৃহস্পতিবার রাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর সকাল থেকে বৃষ্টিটা থামেনি। তো যাই হোক, আজকে দুপুরবেলা মেনুটা তোমাদের দেখালাম না। তো এখানে দেখতেই পাচ্ছ একটু গ্লুকন-ডি খেয়ে নিয়েছিলাম, তারপর 1 ঘন্টা পরে ভাত খেয়েছিলাম। তো তোমাদের দেখা যায় ভাত খাওয়ার পর তোমাদের ফল থাকে, তোমরা সবাই জানো। তো ভাত খাওয়ার পরে দেখো আমাদের তো আম গাছটা পড়ে গেছে, তোমরা সবাই জানো যে আমাদের হচ্ছে আম গাছটা পড়ে গেছে, গোলাপ খাস আম গাছটা। তো আমগুলো রেখে দেওয়া হয়েছিল, কিছু আম আমরা কাঁচা কাঁচা আমগুলো তো তোমাদের তো দেখিয়েছি, মানে মোরব্বা করেছি। আর কিছু আম রেখে দিয়েছিলাম কেজি চারেক মতো, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে পাকছে আর আমরা কিন্তু কেটে কেটে খেয়ে নিচ্ছি। তো ভাত খাবার খেয়েছিলাম আম, পাকা আম। তো তারপর চলে এসেছি সোজা সন্ধ্যেবেলা, ঠিক আছে। তো সন্ধ্যেবেলা দেখো এখানে মুড়ি আর এখানে হচ্ছে বৃষ্টির বাবা নিয়ে এসেছে চপ। দেখতে পাচ্ছ অনেক দিন পর কিন্তু আজকে চপ নিয়ে এসেছে। তো দেখো 5 পিস চপ নিয়ে এসে, চপটা খেতে যে ব্যাপক ছিল, যেহেতু অনেক দিন পরে আজকে তেলে ভাজা খাচ্ছি, অনেক দিন ধরে খাওয়া হয় না, বন্ধ রেখেছিলাম। তো দেখো 5টা আলুর চপ দেখতেই পাচ্ছ তোমরা, খেতে জাস্ট ফাটাফাটি ছিল, একদম গরম গরম আলুর চপ নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ বৃষ্টির বাবা আজকে নিয়ে এসেছে, আমি ফোন করে বলেছিলাম। তো চলো আলুর চপ আর মুড়িগুলো খেয়ে নেবো, নিয়ে তারপর একটু চা খাবো। তো একদম ভিডিওটা আজকে ছোটোর মধ্যে তোমার শেয়ার করলাম, যেহেতু আমার কাছে খুব একটা ভিডিও ছিল না, অল্প কিছু ছিল, তো সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিলাম। তো দেখতেই পাচ্ছ আর কোনো রেসিপিও ছিল না যে তোমার সঙ্গে শেয়ার করব। তো চলো এবার মুড়ি আর চাটা খাওয়ার পর, মুড়ি আর হচ্ছে চপ খাওয়ার পর দেখো এখানে চা নিয়ে এসেছি আর বৃষ্টি সোনার জন্য এখানে রেখেছি। আর বৃষ্টি সোনা তেলে ভাজা খায় না, তোমরা সবাই জানো তেলে ভাজা খুবই কম খাই কিন্তু, তাই আলুর চপ খাইনি সোনা। তো সোনাকে এক গ্লাস দুধ দিলাম, দেখতেই পাচ্ছ চা করার পর একটু দুধ সোনার জন্য রেখে দিই তো রাতে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ চলো আমরা চা বিস্কিট খাবো, সোনা খেয়েছিল দুধ। তারপর দেখো আজকে সন্ধ্যাবেলা হচ্ছে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আমার ছেলে বললো আছে লুচি আর আলুর দম করো। এদিকে ভাসুর ঠাকুর আর হচ্ছে বৃষ্টির বাবা ওরা বায়না রয়েছে আজকে খাবে না, কারণ হচ্ছে ভাত খাবে। তো বৃষ্টির বাবা ভেবেছিল আজকে বাড়িতে থাকবে, কাজে যাবে না। তো বেলা থেকে একটু থেমে গিয়েছিলো, তো তখন আবার বৃষ্টি সোনার বাবা কাজে চলে গেছিলো। তো যেহেতু একবার খেয়ে কাজে গিয়েছিলো, তো সেই জন্য বলেছে আমি লুচি খাবো না, তেলে ভাজা খাবো না, আমি ভাত খাবো। তো দুই ভাইয়ের জন্য ভাত হলো আর আমাদের তিনজনের জন্য লুচি হচ্ছে। দেখতে পাচ্ছি ফুলকো ফুলকো লুচি ভাজছি, আমি, দিদি আর হচ্ছে আমার ছেলে, তিনজন খাবো। আর আজকে সোনা আবার চলে গেছে দিদির বাড়িতে। তো যেহেতু ও দিদি বাড়িতে এসেছে, ও দিদি বাইরে ছিল, তো এক মাস পরে বাড়িতে এসেছে, তো ওকে দেখবো বলেছে, তো সোনা ওই জন্য বই দপ্তর গুছিয়ে নিয়ে চলে গেছে। এক সপ্তাহ মানে স্কুল বসার একদিন আগে সোনা বাড়িতে আসবে। তো যাক দেখতে পাচ্ছি আজকে চারজন মানে তিনজন খাবো লুচি আর দুজন খাবে ভাত। তো দেখতেই পাচ্ছ ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে আর আলুর দম, লুচি। আর আজকে হচ্ছে মেনুতে ছিল আলুর দম। তো দেখতেই পাচ্ছ দুজন ভাত খাবে, তিনজন লুচি খাবো। লুচিটা জাস্ট ফাটাফাটি হয়েছিল আজকে, ফুলকো লুচি একদম নরম নরম আর আলুর দম দিয়ে জাস্ট ফাটাফাটি লেগেছিলো। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালোই লেগেছে, খারাপ না বন্ধুরা, খুবই ভালো লেগেছে। তো যাক আজকে ছোট্ট ব্লগের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে। রাতের মেনু ছিল লুচি আর আলুর তরকারি, আলুর দম। তো আমার ব্লগটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমার পাশে থাকা যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে ভালো থেকো, অবশ্যই তোমরা সবাই সাবধানে থেকো।